লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাছে হাতুড়ি তারা চিহ্নে। শ্রমিকের ন্যূনতম মজুরি দাবি আদায়ের স্বার্থে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাছে হাতুড়ি তারা চিহ্নে। সারা রাজ্য জুড়ে নারী নিরাপত্তার স্বার্থে কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে।
রমেনদাকে যা লাগছে।
রাজনীতির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, মোদী মমতার সেটিং রুখতে ভোট দিন বাঁচতে, রুটি রুজি লড়াইকে জোরদার করতে ভোট দিন বাঁচতে, জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে ভোট দিন বাঁচতে, রাজ্যের প্রাথমিক স্কুল বন্ধ হওয়া অবিলম্বে খোলার দাবিতে ভোট দিন বাঁচতে, বিজেপি তৃণমূলের গোপন সেটিং রুখতে ভোট দিন বাঁচতে, দেশের সংবিধান রক্ষার্থে ভোট দিন বাঁচতে, এই গরিব মানুষের রেশনের চাল চুরির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, এই শিক্ষার কোটি কোটি টাকা অপচয় লুটকারী তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, গরিব মানুষের রেশনের চাল চোর তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, সন্দেশখালী থেকে শুরু করে গোটা পশ্চিম বাংলায় মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, সন্দেশখালী থেকে শুরু করে গোটা পশ্চিম বাংলায় মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, চোর তৃণমূল সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে।
মোদী Srijan bhattacharya আমাদের সিপিএম এর প্রার্থী। দাদা ঠিক আছে, গাড়ি নিয়ে এসছি। ঠিক আছে, Srijan bhattacharya,
পলাশ একটু আগিয়ে যা।
এই আপনার আমার দুর্বিষহ অবস্থার কথা লোকসভার অভ্যন্তরে তুলে ধরতে আমরা সৃজন ভট্টাচার্যের কাছ থেকে হাতুড়ি তারা চিহ্নে। এই তরুণ প্রার্থী সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছ থেকে হাতুড়ি তারা চিহ্নে।
আমাদের Srijan bhattacharya আমাদের ক্যান্ডিডেট।
বিরোধী লড়াইকে জোরদার করতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছ থেকে হাতুড়ি তারা চিহ্নে।
মাসিমা
বিরোধী লড়াইকে জোরদার করতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছ থেকে হাতুড়ি তারা চিহ্নে। জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে ভোট দিন বাঁচতে, শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে ভোট দিন বাঁচতে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম
এখানে এসে বলছেন
দাঁড়াও এক মিনিট,
কমাতে ভোট দিন বাঁচতে, ব্যাংক রেল বিমা বেসরকারিকরণ রুখতে ভোট দিন বাঁচতে।
আমাদের
নমস্কার। বলো, করে দিই এটা, করে ওদের ছেড়ে দিন, নাহলে মানুষের সাথে আলাপও করা যায় না।
হ্যাঁ আমাদের
ভুলে গেছি আমার প্রশ্নটা কি। সায়নী ঘোষ কি বলেছে? অর্জুন সিং এর দিকে তাকাতে বলুন, সব কথার উত্তর দেবে। রাজীব, মুকুল, সব্যসাচী, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, যারা যারা একসময় বিজেপিকে কহনা পেয়ার হয়ে বলতো, তারা তৃণমূলকে হামতুম বলে এখন। আবার দুদিন পরে বিজেপিকে আবার বিজেপির খোপে ঢুকে যাবে না, এর কোনো গ্যারান্টি।
ফলত সায়নী ঘোষ সহ তৃণমূলে যারা আছে, যে কেউ যে কোনো দিন বিজেপিতে ঢুকে যেতে পারেন, আর বিজেপিতে যারা আছেন যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারেন। ওই জন্য আমরা বলছি ফুল বদলা লাভ নেই, আমরা ফল বদলাবো। আর ওরা ওইটা গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। ফলত এই কথা এখন বলে লাভ নেই।
আচ্ছা, লক্ষ্যভ্রষ্টটা কি? কালকে সায়নী একটা মেলাতে গেছিল, মেলাতে গিয়ে সেখানে বন্দুক চালিয়ে বেলুন ফাটিয়ে দিয়েছিল। আমরা প্রশ্ন করেছিলাম যে আপনার লক্ষ্যটা কি, মূল লক্ষ্য কি? এটা কি আপনাদের দিকেই ছুড়ে দিল, কি মনে হয়?
হ্যাঁ, এটা তো উনি কি বলেছেন আমি বলতে পারবো না, ওনার কথার আর আমি শুনিও নি। সেই অর্থে আমরা তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়তে নেমেছি, রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি। রুজি রুটির পক্ষে, জিনিসের দাম কমানোর দাবিতে, বেকার সমস্যা সমাধানের দাবিতে, স্কুল কলেজ হাসপাতালের চেহারা ভালো করার দাবিতে লড়তে নেমেছি। আমার ধারণা যাদবপুরের মানুষ সমর্থন। চলো।
তারা চিহ্নে যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী কমরেড Srijan bhattacharya কে কাছে হাতুড়ি তারা চিহ্নে।
আশীর্বাদ চাই, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন।
টান করো।
মোদি মমতার গোপন সেটিং রুখতে ভোট দিন।